এখান থেকে দেখেন কি পরিমাণে এটা বেরোচ্ছে বাতাস, কি পরিমাণে বাতাসটা বেরোচ্ছে।
প্রচুর স্পিড।
বডিটা দেখবেন সম্পূর্ণ কিন্তু ন্যানো কোটিং করা আছে, সম্পূর্ণ দেখবেন ন্যানো কোটিং করা আছে, আপনার তেল চর্বি ধরার কোনো অপশনই নেই।
হ্যাঁ, এই যে জি
এই সিংটা দেখেন কিভাবে টেনে নিয়ে যায়, এটা কিন্তু ভিতর থেকে মানে সাকশনে টেনে নিচ্ছে, মানে আমি সিংটা টানতেছি আমার হুড সহ চলে আসতেছে, দেখতেছেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই পাওয়ারফুল।
মানে আমি সিং ধরে টানতেছি আমার হুড চলে আসতেছে। এই দেখেন এখন কিন্তু অটোমেটিক যে ছেড়ে দিছে, এতক্ষণ কিন্তু সাকশনে টানছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি লো স্পিডও দেই, দেখেন যদি লো স্পিডও দেই, লো স্পিডে দেখেন কিভাবে টানতেছে।
হ্যাঁ জি,
Hello chimney, light on, light জ্বলে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ কাজ কিন্তু ভয়েসের মাধ্যমে হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, aponzon ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে আমরা চলে এসেছি ফ্রেন্ডস কুকারিতে। আজকে আমাদের সাথে আছেন ফ্রেন্ডস কুকারির প্রতিনিধি হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে বাংলাদেশে একদম মানে বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল হুড যদি বলি আমরা, kitchen hood, একবারে সবচেয়ে পাওয়ারফুল kitchen hood, এবং এটা ব্র্যান্ড হচ্ছে blackberry Germany.
আচ্ছা আচ্ছা,
Blackberry Germany powerful
blackberry Germany, মানে একেবারে পাওয়ারফুল, মানে এটার উপরে মানে হাই কোয়ালিটি আর নাই বাংলাদেশে এক কথায়।
না, এটা বলতে পারবো কনফিডেন্টলি। আর কেন বলতে পারবো, এখানে কয়েকটা জিনিস আমরা শুরুতে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এখানে যে দেখবেন এখানে লেখা আছে powerful suction, filterless, power saving lamp, LED lamp, পাশাপাশি দেখবেন মোশন সেন্সর লেখা আছে।
জি অবশ্যই, জি জি জি
আরো একটা জিনিস যেটা দেওয়া আছে most important, gas sensor.
জি জি, Gas sensor, আচ্ছা আচ্ছা আচ্ছা,
Gas sensor এটা কিন্তু হচ্ছে এখন মোস্ট ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট?
জি জি,
আমরা মা বোনেরা যারা বাসায় রান্না করি, এখন অনেক সময় হয় কি, যখন আমরা বাসা থেকে বাইরে বেড়াতে যাই 4-5 দিনের জন্য, পুরো বাসাটা কিন্তু ফাঁকা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন দেখা যায় বাসাটা ফাঁকা থাকাতে ইঁদুর তেলাপোকা যারা বাসায় থাকে, তখন হয় কি ওরা আপনার কোনোভাবে যদি পাইপ টাইপ কেটে ফেলে, তখন কিন্তু গ্যাস ট্যাস লিকেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
জি জি জি, গ্যাস লিক হয়ে যাওয়ার সম্ভাবনা, জি
সেক্ষেত্রে হয় কি, আপনি কোনো রকমের কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট হয় বা কোথাও থেকে কোনো আগুনের সূত্র পেলেই সাথে সাথে কিন্তু ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ জি অবশ্যই,
তো সেক্ষেত্রে এই হুডটার মধ্যে দেখবেন প্রথমত এই জিনিসটাই দেখা দিচ্ছি, এটার মধ্যে কিন্তু একটা এখানে একটু দেখেন একটা গ্যাস সেন্সর দেওয়া আছে, একটা গ্যাস সেন্সর দেওয়া আছে।
জি হ্যাঁ, এই হ্যাঁ
এইটা হচ্ছে গ্যাস সেন্সরটা কাজ করবো হচ্ছে যেটা বললাম না, যদি কোথাও থেকে গ্যাস ট্যাস লিকেজ হয়, হুডে শুধু এরকম পাওয়ারটা দিয়ে রাখবেন আপনারা, এটা অটোমেটিকলি হচ্ছে কাজ করবে, একদম আপনার গ্যাস ট্যাস দুর্গন্ধ যাই হবে অটোমেটিক সবাই পাস করে দিবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
এখন এইটা হচ্ছে আমাদের এখানে দেখেন লেখা আছে স্মার্ট এআই অটো ক্লিন, মানে এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ auto clean smart AI দেওয়া আছে।
smart AI auto pin, এই যে ব্ল্যাকবেরি,
আরেকটা জিনিস একটু মাঝখানে বলে দিই, ব্ল্যাকবেরি কিন্তু জার্মানি এটা লেখা আছে, তবে এটা জার্মানি ব্র্যান্ড হলো আমরা কিন্তু চায়না থেকে করে নিয়ে আসি, এটা চায়নার একবারে এ গ্রেডেড প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
এখন এইটার মধ্যে স্মার্ট এআই যেটা আছে, এর কাজটা হচ্ছে আপনি ইন্টেলিজেন্ট ভয়েস যেটা আছে এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আমি একটু দূর থেকে বলে দেখি, হ্যালো চিমনি, ওইটা কিন্তু ওইখান থেকে রেসপন্স করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার দেখেন আমি বলি হাই স্পিড, হুড কিন্তু চলতেছে, নয়েজ পাচ্ছেন?
জি জি জি
নয়েজ কিন্তু নাই, এটা কিন্তু দেখবেন যে একদম নয়েজলেস, হাই স্পিডে হুড চলতেছে।
জি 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 জি,
হ্যালো চিমনি, লাইট অন,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ কাজ কিন্তু ভয়েসের মাধ্যমে হচ্ছে।
লাইট জ্বলে গেছে।
এটা কিন্তু সম্পূর্ণ এআই একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে স্মার্ট এআই অটো ক্লিন।
হ্যাঁ হ্যাঁ, এখন এইটার আপনি মাত্র অটো ক্লিন বলেন, এটা কিন্তু অটো ক্লিন নিয়ে নিছে।
ঠিক আছে, এখন থেকে সব কাজ হবে ভয়েসে।
মানে এটা হচ্ছে এআই এর কাজ, যেটা হচ্ছে আপনি ভয়েসের মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আগে আমাদের রেগুলার কি ছিল, যেটা হচ্ছে আপনার বাটনে টিপে কাজ করতে হইতো, অথবা মোশন সেন্সর ছিল, এখনো মোশন সেন্সর আছে।
জি জি, অথবা রিমোট দিয়ে কাজ করতে হইতো। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু মোশন সেন্সর দেওয়া আছে, আবার ভয়েসটাও দেওয়া আছে, আবার টাচও দেওয়া আছে।
আচ্ছা,
আপনি চাইলে যে কোনো ভাবে এটা অপারেট করতে পারবেন।
মানে তিনটা সিস্টেম এটার ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন অটো ক্লিনের বিষয় যেটা বলতে চাচ্ছিলাম, অটো ক্লিনটা কাজ করে কিভাবে সেটা একটু দেখাই।
হ্যাঁ,
হ্যালো চিমনি, অটো ক্লিন, এখানে কিন্তু এখন এই যে দেখেন টাইমার স্টার্ট হয়েছে, 15 মিনিটের একটা অটো ক্লিন ভিতর থেকে হবে।
জি জি
এটা ভিতর থেকে হচ্ছে একবারে মোটর টোটর পাতা টাতা যেটা আছে সবকিছু হিট করে, যে তেল চর্বিটা থাকবে সবকিছু লিকুইড করে একবারে এই ট্রেটার মধ্যে নিয়ে আসবে।
জি, আচ্ছা
এই ট্রেটা কিন্তু ঠিক এই যে এখানে বসানো থাকবে, এটা দেখবেন এখানে বসানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আপনি দুইবার তিনবার একটানা অটো ক্লিন করবেন, মানে এক মাসের মধ্যে দুইবার তিনবার অটো ক্লিন করবেন, তারপর দেখবেন এখানে ময়লা জমছে, শুধু এটা ক্লিন করে দিবেন, ব্যাস কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, কাজ শেষ। হ্যাঁ
পাশাপাশি এটার বডি বিল্ড কোয়ালিটি যদি একটু বলি আমরা, এটা বডিটা দেখবেন সম্পূর্ণ কিন্তু ন্যানো কোটিং করা আছে, সম্পূর্ণ দেখবেন ন্যানো কোটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, জি জি
আপনার তেল চর্বি ধরার কোনো অপশনই নেই। কচু পাতাটা যেরকম হয় না যে পানি দিলে কখনো ওটার মধ্যে পানি কিন্তু আটকায় না, এটা কিন্তু সেই টাইপের।
জি জি, অবশ্যই
85% পর্যন্ত আপনার তেল চর্বি সব বাইরে পাস করে দিবে, 85% বাইরে পাস করে দিবে।
85% পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 15% যেটা ভিতরে থাকবে ওটা হচ্ছে হিট ক্লিনের মাধ্যমে এই অয়েল ট্রেতে চলে আসবে। শুধু এটা ক্লিন করে দিবেন, ব্যাস কাজ শেষ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এখন আমরা একটু সাকশন পাওয়ারটা দেখাবো। এটা সিংটা নাও একটু। এখানে দেখেন আমি এই যে হুডটা এখন কিন্তু লো স্পিডে দিচ্ছি, এটা কিন্তু লো স্পিডে চলতেছে, আপনারা কিন্তু নয়েজ পাচ্ছেন না।
হ্যাঁ, জি জি,
মিডিয়াম স্পিডে দিব, হাই স্পিডে দিব, এটা কিন্তু নয়েজলেস, একবার নয়েজলেস। অনেক হুডে থাকে যে প্রচুর পরিমাণে নয়েজ হয়, তখন হয় কি মা বোনেরা যারা রান্না করে, রান্না করার সময় প্রচুর শব্দে মাথা ব্যথা উঠে যায় রান্না করতে গেলে।
একেবারে বিরক্ত বোধ মনে করে। জি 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 জি, তা তো অবশ্যই।
এখন আমি একটু সাকশন পাওয়ারটা একটু দেখাই।
জি জি, হ্যাঁ, জি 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 জি,
এটা দেখবেন যে ভারী একটা সিঙ্ক, প্রায় 8 থেকে 10 কেজির মতো ওয়েট হবে। আগে আমরা বোর্ড দিয়ে দেখাইছি। এই যে দেখেন এই সিঙ্কটা দেখেন কিভাবে টেনে নিয়ে যায়, এটা কিন্তু ভিতর থেকে মানে সাকশনে টেনে নিচ্ছে। আর আমি একটু দেখেন যদি হুডটা একটু টেনে দেখাই, মানে আমি সিঙ্কটা টানতেছি, আমার হুড সহ চলে আসতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল।
মানে আমি সিং ধরে টানতেছি, আমার হুড চলে আসতেছে। মানে সাকশন পাওয়ারটা আপনি বুঝতে পারতেছেন কিরকম। আমি একটু বন্ধ করে দেখাই, দেখেন অটোমেটিক ছেড়ে দিবে এখন। এই যে দেখেন এখন কিন্তু অটোমেটিক যে ছেড়ে দিছে, এতক্ষণ কিন্তু সাকশনে টানছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি লো স্পিডও দেই, দেখেন যদি লো স্পিডও দেই, লো স্পিডে দেখেন কিভাবে টানতেছে, অটোমেটিক কিন্তু দৌড় রাখছে এটা।
হ্যাঁ, জি জি জি,
লো স্পিডও দেখবেন যে টানলে চলে আসবে, মানে হিউজ হিউজ পরিমাণে সাকশন। আপনার কিচেন রুমে যে তেল চর্বি তেল চিটচিটে থাকবে, কোনো অপশনই নেই এটার, কোনো রকমের কোনো অপশনই নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এয়ার ফ্লোটা আমি বাইরে থেকে যেটা যেটা যায় ওইটা যদি আমি একটু দেখাই, এটার পাশাপাশি ধরো এটার পাশাপাশি এয়ার ফ্লোটা আমি একটু দেখাই,
জি জি
হাই স্পিডে দিলাম আমি, হ্যাঁ হাই স্পিডে দিয়ে এয়ার ফ্লোটা একটু দেখাই দেয়।
জি,
এই যে এখান থেকে দেখেন কি পরিমাণে এটা বেরোচ্ছে বাতাস, কি পরিমাণে বাতাসটা বেরোচ্ছে।
প্রচুর স্পিড।
মানে এইটা কিন্তু সাকশন আরপিএম যেটা বলবো আমরা, ওইটা কিন্তু রেয়ার পাবেন। বক্সের মধ্যে আমাদের অবশ্যই একটু কম লেখা থাকে, কারণ ব্যাড ট্যাক্সের জন্য এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে সাকশনের পরিমাণে যদি বেশি লিখে আনে তখন এটার উপরে ব্যাড ট্যাক্স একটু বেশি বাড়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি সব সময় প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা, জি জি। যেহেতু ভাই রমজান মাস চলতেছে, সামনে ঈদ, আর চেষ্টা করবেন যতটুকু স্যাক্রিফাইস করে দেওয়া যায় কাস্টমারদের জন্য।
হ্যাঁ
জি
হ্যাঁ, তো এই জন্যই আমরা যে প্রাইসটা দিব একবার রিজনেবল থাকবে।
জি
পাশাপাশি প্রোডাক্টের সাথে আমরা ইনস্টলেশনের জন্য কি কি দিচ্ছি এটাও একটু দেখা দিব।
জি,
আপনি দেখবেন যে এটার সাথে আমরা এই যে এটা হচ্ছে একটা পাইপ, এটা কিন্তু সম্পূর্ণ দেখবেন যে ডাবল লেয়ার করা।
হ্যাঁ,
আমি একটু সামনে থেকে দেখাই, ডাবল লেয়ার করা মানে ভিতরে হচ্ছে আপনার ফয়েল দেওয়া আছে, বাইরে একটা ব্ল্যাক কোটিং করা আছে, যার কারণে হচ্ছে তেল চর্বি এটার মধ্যে ধরার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আর এটা আমরা নর্মাল যে পাইপগুলো দিতাম আগে, ওইগুলো হচ্ছে আপনার 4 থেকে 5 ফিটের মতো হয়, এটা কিন্তু 6 থেকে 7 ফিটের মতো আপনি পাবেন।
জি, অবশ্যই। 6 থেকে 7 ফিটের মতো।
6 থেকে 7 ফিটের মোটা। এটা পাইপটা কিন্তু অনেক মোটা, মানে লাইফ গ্যারান্টি বলতে পারেন, কারণ এইরকম কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, এরকম কোয়ালিটি হুডের সাথে এগুলো থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, মানে থিকনেসের দিক থেকে খুবই মোটা আর কি।
আপনি লোকাল হুড নিলে ওইগুলোর সাথে হচ্ছে 6 ইঞ্চির একটা পাইপ থাকে লোকাল ফয়েলের, ওইগুলো ফেটে ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই কোয়ালিটি ফুল জিনিস নিলে তার সাথে অ্যাক্সেসরিজ বলেন, মালামাল বলেন, সবই কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ অবশ্যই। আর এটা মেজারমেন্টের কথা যদি একটু বলি, এটার মেজারমেন্ট হচ্ছে লেন্থে যেটা আছে আমরা এক্সাক্ট একবার মেপে দেখা দিচ্ছি।
জি হ্যাঁ, জি জি,
এখানে আছে এক্সাক্ট একবার 35 আছে, আমরা 36 ইঞ্চি বলি এটাকে।
আচ্ছা আচ্ছা, জি
আর হাইটের যে মাপটা আছে, আপনার বডি ফ্রেম হচ্ছে 3.5 ইঞ্চি, এইখানে হচ্ছে আমার 21.5 ইঞ্চি, মানে 24 ইঞ্চি আপনি ধরতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
24 ইঞ্চি হাইটের আর লেন্থ হচ্ছে 35, আপনি 36 ধরতে পারেন।
জি,
তো ফুল সেট আপ কিন্তু আমরা সাথে দিয়ে দেবো, আপনার এক টাকার একটা স্ক্রু হুডের সাথে কিনতে হবে না যে আপনার এটা ওইটা বাইরে থেকে কিনতে হবে, কোনো কিছু আপনার কিনতে হবে না,
আচ্ছা, মানে একেবারে সমস্ত সেটআপ এটার সাথে দেওয়া থাকবে এক কথায়।
দেওয়া থাকবে।
আচ্ছা হ্যাঁ,
এবং ঢাকার মধ্যে যারা নেবেন তাদের জন্য কিন্তু ইনস্টলেশনটা ফ্রি করে দিব, ঢাকার মধ্যে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঢাকার ভিতরে নিলে ইনস্টলেশন একেবারে ফ্রি পেয়ে যাবে।
আর যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন তাদেরকে যেহেতু আমরা ইনস্টলেশন করে দিতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব তাদের জন্য
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা, মানে একেবারে যতটুকু স্যাক্রিফাইস করা যায় এটা কিন্তু আপনাদের পক্ষ থেকে থাকছে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
আর প্রাইসের বিষয়টা যদি বলি, প্রাইসটা বলে দিচ্ছি, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 75,000 টাকা রেগুলার প্রাইস ছিল।
হ্যাঁ, আচ্ছা, 75,000 ডিসকাউন্ট দিয়ে কত কত রাখা যাচ্ছে?
তো সেখান থেকে ডিসকাউন্ট আজকে রমজান উপলক্ষে মানে ঈদ পর্যন্ত ভিডিও,
হ্যাঁ জি, মানে এক কথা aponjon blog নাম বললে হচ্ছে ডিসকাউন্টটা দিতে হবে আপনাদের, এটা হচ্ছে রিকোয়েস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে একবারে বলে দিচ্ছি 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ,
65,000 হলে কিন্তু প্রোডাক্ট নিতে পারতেছেন আমাদের এখান থেকে ক্যাশ ডিসকাউন্ট, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
10,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হুডটা ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারাই যেখান থেকে নিতে চাচ্ছেন 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 75,000 হুড আপনি পাচ্ছেন এখন 65,000 টাকা অনলি, 10,000 টাকা কমায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 65, মানে 10,000 টাকা লেস করে দিচ্ছেন। জি,
পাশাপাশি ইনস্টলেশনের জন্য যা কিছু থাকবে সবই ফ্রি পাচ্ছেন। আবার ঢাকার মধ্যে নিলে ফিটিংসটা ফ্রি, আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু ওনাদের কাছে বিভিন্ন কিচেনের আইটেম কিন্তু সকল অ্যাক্সেসরি সকল কিছু কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের এই শপে আসতে হলে বা আপনাদের এই আউটলেটে আসতে হলে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders.
আচ্ছা আচ্ছা
Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে হাতের বামে প্রথম দোকানটাই আমাদের 116 117 নম্বর শপ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, ওইখান থেকেই হচ্ছে আপনারা আমাদেরকে ফোন একবার বললে হবে যে ভাই আমি এখানে আছি, আমাদের লোক গিয়ে আপনাকে ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক কথায় নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের সামনে আইসা কল দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা নিতে চাচ্ছেন, পারচেজ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু ফ্রেন্ডস কুকারির যে প্রতিনিধিরা আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবে এবং আরও বিস্তারিত জানা থাকলে জেনে নিতে পারেন। ঠিক আছে, এনাদের কাছে কিন্তু কিচেন আইটেমের সকল প্রকার আইটেম পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।